এই অঙ্কটাকে যদি আমরা করতে যাই, তো অঙ্কটা করার প্রথমে শুরুতে আমাদের কি করতে হবে, যে এখানে আমরা লিখব যে প্রদত্ত বচনাকার। প্রথমে আমরা লিখব যে প্রদত্ত বচনাকার। এখানে এই অংশে আমরা লিখে দিলাম প্রদত্ত বচনাকার। এক লাইন বরাবর লিখলে ভালো হয়, যেখানে আমার একটু জায়গা শর্ট আছে বলে এই জন্য আমি দুইটা ইয়াতে লিখলাম প্রদত্ত বচনাকার। এখন আমি যে কোনো অঙ্ক করার আগে এই বচনাকারের মূল যোজক কোনটা বলো তো, বলো মূল যোজক কোনটা?
ইমপ্লাইজ।
ইমপ্লাইজ, এই পি এর পরে যে ইমপ্লাইজটা আছে, হ্যাঁ পি এর পরে যে ইমপ্লাইজটা আছে at the very beginning after the the letter P, এখানে যে ইমপ্লাইজটা আছে এইটাই হচ্ছে মূল যোজক।
জি স্যার।
তাহলে এই মূল যোজকের আগের অংশকে বলা হয় পূর্বক, তাহলে পূর্বক হচ্ছে পি আর অনুগ হচ্ছে ইমপ্লাইজের পরের অংশটুকুকে আমরা কি বলবো, ইমপ্লাইজের পরের অংশকে অনুগ বলবো। তো আমরা যে কোনো অঙ্ক, এই যে শত সত্য, শত মিথ্যা বা অনির্দিষ্ট মান, যে কোনো ধরনের অঙ্কের মান নির্ণয় করতে হলে আমাকে আগে কি করতে হবে, আমি আগে ওইখানে যে লেটার গুলো আছে, যে লেটার গুলো আছে তাদেরকে অ্যালফাবেটিক্যাল অর্ডারে পরপর লিখতে হবে। অ্যালফাবেটিক্যাল অর্ডার মানে এ এর পরে বি, বি এর পরে সি, সি এর পরে ডি, বা এখানে যদি পি কিউ থাকে তাহলে পি কিউ আর এস, এভাবে। এখন তোমরা খেয়াল করো এখানে আমার কয়টা লেটার আছে, পি আছে, কিউ আছে, পি কিউ, তার মানে আমরা দুইটা লেটার আছে, ইংলিশ অ্যালফাবেটের দুইটা লেটার আছে।
দুইটা আছে স্যার, দুইটা।
তো প্রথমে আমাদের কাজ হবে ইংলিশ অ্যালফাবেটের দুইটা লেটারকে লেখা, পি কিউ। এখন দেখতে হবে যে নেগেশন আছে এমন লেটার আছে কিনা, নেগেশন যুক্ত কোনো লেটার আছে কিনা। এই পি কিউ তো দুইটা লেটার আছে, এর আগে নেগেশন যুক্ত কোনো লেটার আছে কিনা। তো নেগেশন যুক্ত নেগেশন কিউ আছে, নেগেশন পিও আছে। তার মানে আমি এখানে তখন কি করব, সিঙ্গেল লেটার গুলো লেখার পরে তারপরে আমরা এখানে পি লিখবো, এখানে কিউ লিখবো। ওকে, এখন আমরা যদি পূর্বকের মান নির্ণয় করতে চাই, তা পূর্বকের অংশে পি আছে, পি এর মান তো আমরা এখান থেকে পেয়ে যাব। এখন অনুগ অংশে কি আছে, অনুগ অংশে আছে P implies negation Q vel negation P. তো অনুগ অংশের মান যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমাদের এই ইমপ্লাইজ এর মানটা বের করতে হবে। হ্যাঁ, থার্ড ব্র্যাকেটের মধ্যে কোন মানটা, এই ইমপ্লাইজ এর মানটা বের করলে আমরা অনুগের মানটা পেয়ে যাব। এখন ইমপ্লাইজ এর মান বের করতে হলে আগে পি এর মান জানা লাগবে, আর কার মান জানা লাগবে বলতো? এই অনুগের মান, অনুগ ইমপ্লাইজ এর মান বের করতে হলে পি এর মান জানা লাগবে, আর কার মান জানা লাগবে? Negation Q vel negation P এর মান জানা লাগবে। তো পি এর মান তো আমরা এখান থেকে পেয়ে যাব। এখন এই জন্য আমরা কি করতে পারি, Negation Q vel negation P, এই অংশটুকুর মান আমরা নির্ণয় করলাম। কিন্তু অনুগ মানে তো হচ্ছে এই এই শুধু এইটুকু না, এর আগের এই অংশটুকু মিলিয়ে। তাহলে আমরা কি লিখবো? এখন কিউ ভেল নেগেশন পি এর মান এখান থেকে পাবো, পি এর মান আমরা এখান থেকে নির্ণয় করতে পারবো। এখন আমরা সম্পূর্ণ অনুগটাই লিখতে পারি, P implies negation Q vel negation P. তাহলে আমরা এই অংশটুকু অনুগের মান পেয়ে গেলাম, পূর্বকের মান এখান থেকে পাবো। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আছে P implies P implies negation Q vel negation P. এখন আমরা পি এর মান এখান এটা থেকে পাবো, আর P implies negation Q vel negation P এর মান আমরা এখান থেকে পাবো। তার মানে কি আমরা এখন মূল বচনাকারটিকে এখানে লিখতে পারি?
জি স্যার।
এখন আমাদের দেখা যাচ্ছে কি অনেক সময় জায়গার স্বল্পতা হয়, সেজন্য কিন্তু উপরে নিচেও লেখা যাবে।
জি স্যার।
তো আমি এর মধ্যে হয়তো আমি ধরাই ফেলতে পারবো। এখানে আমরা পি লিখলাম, implies P implies negation Q vel negation P, ঠিক আছে, থার্ড ব্র্যাকেট শেষ করলাম। এখন দেখো এখানে আমার টি এবং এফ বসানোর জন্য, টি এবং এফ বসানোর জন্য মোট ঘর হবে কয়টা বলো তো? টি এবং এফ বসানোর জন্য মোট ঘর হবে কয়টা বলো?
চারটা।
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 চারটা। কেন চারটা হবে বলো তো? কেন চারটা হবে?
Two to the power N এর
দু-
কারণ অ্যাকর্ডিং টু
দুটি।
ইংলিশ ওয়ার্ড দুইটা।
two to the power n, সারণী সারি সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে two to the power n, n মানে হচ্ছে টোটাল কয় ধরনের লেটার। এখানে দুই ধরনের লেটার আসছে,
দুইটা।
দুই ধরনের লেটার আছে।
পি কিউ, তার মানে দুই দুগুণা চার। তার মানে আমরা টি এবং এফ মান বসানোর জন্য আমাদের সারণী সারি সংখ্যা হবে কয়টা? সারি সংখ্যা হবে চারটা, একটা, দুইটা, তিনটা, তারপরে কি এই যে চারটা। এখন চারটা যদি হয়, চারকে আবার অর্ধেক করতে হবে, চারের অর্ধেক কত? দুই। তো প্রথম সারিতে কয়টা টি কয়টা এফ বসাতে হবে? প্রথম সারিতে
দুইটা
টি দুইটা।
দুইটাতে।
প্রথম সারিতে আমাদের বসাতে হবে দুইটা টি দুইটা এফ।
আর দুইটা এফ।
হ্যাঁ, প্রথম সারিতে দুইটা টি দুইটা এফ বসাতে হবে। হ্যাঁ, দুইটা টি দুইটা এফ। তাহলে আমরা প্রথম সারিতে আমরা কি করলাম? দুইটা টি লিখলাম, দুইটা এফ লিখলাম। এখন আমরা যত বাম পাশ থেকে ডান পাশে এক স্টেপ এগোবো, তখন টি এবং এফ এর সংখ্যা অর্ধেক করে কমতে থাকবে। তারপরে দুইটা টি আর দুইটা এফ থাকলে এখানে কয়টা টি কয়টা এফ হবে?
একটা কি একটা।
একটা টি একটা এফ, একটা টি একটা এফ। এখন পি এর মান যদি টি হয়, নেগেশন পি এর মান কি হবে? পি এর মান যদি টি হয়, নেগেশন পি এর মান কি হবে?
টি এর মান টি, তাহলে নেগেশন পি এর মান
তার অপোজিট।
অপোজিট, বিপরীত। তাহলে টি এর বিপরীত হচ্ছে এফ। টি আছে পি এর মান, T এর বিপরীত এফ, এফ আছে টি, এফ আছে টি।
Double F double T.
নেগেশন কিউ, টি এর পি কিউ এর মান টি, তাহলে নেগেশন কিউ এর মান এফ। এখানে এফ আছে, কিউ এর মান টি, এখানে টি আছে, এখানে এফ, এখানে F আছে, এখানে টি।
তার F. টি।
এবার negation Q vel negation P, আমরা জানি যে ভেলের ক্ষেত্রে শুধুমাত্র এফ ভেল এফ এ হচ্ছে ফলস আর বাকি সব টি, শুধু এফ ভেল এফ এ। তাহলে Negation Q এর মান এফ আর নেগেশন পি এর মান পি, তাহলে এফ ভেল পি তে কি হয়?
True.
এফ ভেল পি তে কি হয় বলো?
F vel F F হয়।
F,
F.
F.
right, F vel F A F হবে, right?
F হয়।
F vel F A F. তাহলে টি ভেল এফ এ কি হবে? টি ভেল F A
T.
T.
T, F vel T তে টি,
T.
T.
টি ভেল টি তে টি।
টি।
T.
এখন দেখো আমাদের এখানে রয়েছে নেগেশন কিউ ভেল পি, এইটা আর পি রয়েছে আগে, তাহলে নেগেশন কিউ ভেল পি এর মান আমরা এই ঘর থেকে নেব আর পি এর মান এই ঘর থেকে নেব। যেহেতু এমপ্লাইজ এর আগে পি রয়েছে সেহেতু পি এর মান আগে বলবো। টি এমপ্লাইজ কি নেগেশন কিউ ভেল নেগেশন পি এর মান কি এফ, তাহলে টি এমপ্লাইজ এফ এ কি হয়?
F.
F. T implies T তে কি হয়? টি। এই যে টি
T.
T.
Implies টি তে টি, এফ এমপ্লাইজ টি তে কি হয়? T.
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 F implies T তে কি হয়? টি।
টি.
T.
এখন দেখো আমরা পি এমপ্লাইজ এইটা, পি এর মান আবার এখান থেকে নেব আর P implies negation Q vel negation P এই অংশটুকুর মান, এই অংশটুকুর মান আমরা এখান থেকে নেব। তো এখানেও পি আগে রয়েছে, তার মানে T implies F A false, T implies T তে true, F
F. T.
T.
implies T তে টি, এফ Implies টি তে টি।
T. T.
তাহলে এখানে কি হলো, একটা এফ চলে এসেছে, মানে সবগুলো টি হয় নাই। তাহলে আমরা ব্যাখ্যা লেখার সময় কি লিখব? ব্যাখ্যা লেখার সময় কি লিখব? এখানে ব্যাখ্যা লেখার সময় লিখবে যে এখানে হ্যাঁ প্রদত্ত বচনাকারটি অনির্দিষ্ট মান লিখবে, লেখার পরে ব্যাখ্যাটাই লিখবে যে আহ এখানে প্রদত্ত বচনাকারে গ্রাহক প্রতীকের প্রদত্ত বচনাকারে গ্রাহক প্রতীক বর্ণ গ্রাহক প্রতীক বর্ণ গ্রাহক প্রতীক বর্ণ দুইটি হওয়ায়
প্রদত্ত বচনাকৃতি অনির্দিষ্ট।
Sir.
দুইটি হওয়ায় সারণীর
Sir,
সারণীর সারি সংখ্যা হয়েছে, সারণীর সারি সংখ্যা হয়েছে, সারি সংখ্যা হয়েছে চারটি, হয়েছে চারটি।
চারটি।
এখন এখন চারটি সারিতে, এখন চারটি সারিতে, চারটি সারিতে সম্ভাব্য সম্ভাব্য সকল প্রকার মান নিবেশন করার পর, সকল প্রকার মান নিবেশন করার পর
করার পর সত্য ও মিথ্যার সংমিশ্রণ ঘটেছে।
করার পর সারণীর
আমার ফেসবুকের নাম।
চূড়ান্ত স্তম্ভে কি হয়েছে? সারণীর চূড়ান্ত, হ্যাঁ চূড়ান্ত স্তম্ভে সত্য ও মিথ্যার কি হয়েছে?
সত্য মিথ্যার
সত্য ও মিথ্যার সংমিশ্রণ ঘটেছে, অতএব প্রদত্ত বচনাকারটি হয় কি?
সংমিশ্রণ ঘটেছে। অনির্দিষ্ট মান।
অতএব সত্য ও মিথ্যার সংমিশ্রণ ঘটেছে, অতএব প্রদত্ত বচনাকারটি হয়
স্যার মানে
অনির্দিষ্ট মান।
অনির্দিষ্ট মান। এখন কি বুঝতে পেরেছো কিভাবে
অদৃশ্য।
স্যার অনির্দিষ্ট মানে একটু আবার বোঝান না।
কিভাবে কি করতে হবে এটা? হ্যাঁ, কি
ফার্স্ট লাইনটা একটু বোঝান না, যেটা অনির্দিষ্ট পাইছে ওইটা একটু।
কোনটা?
ওই যে ফার্স্ট লাইনটা এফ যেটা পাইছেন ওইটা অনির্দিষ্ট।
এফ। আচ্ছা, এফ পেয়েছি কেন? এই এফ কেন পেলাম?
হুম হুম।
এখানে আমরা জানি P implies F A false হয়, T implies F A, P এর মান কি? এখানে ইমপ্লাইজ এর আগে রয়েছে পি, পি এর মান হচ্ছে টি, আর P implies negation P, P implies negation Q vel negation P, এই যে এখানে রয়েছে P implies negation Q vel negation P এর মান রয়েছে এফ, আর
টি।
এফ।
মাঝখানে কি ইমপ্লাইজ, তাহলে টি ইমপ্লাইজ এফ এ কি হয়? T implies F A false, F হয়।
F.
আর এখানে এটার মান আমরা এখান থেকে পি এর ঘর থেকে নিয়েছি, আর P implies negation Q vel negation P এর মান এখান থেকে নিয়েছি। তবে এই মানটা কিন্তু আমাদের ধারাবাহিকভাবে বের করে নিতে হয়েছে। যেমন পি এর মান এখান থেকে, আবার negation Q vel negation P লিখেছি, আবার নেগেশন পি এর মান এখানে লিখেছি, negation Q vel negation P এর মান আমরা এখানে বের করে নিয়েছি। আবার এই negation Q vel negation P এর মান বের করার জন্য এখানে নেগেশন পি নেগেশন কিউ এর মান বের করেছি, আবার নেগেশন পি নেগেশন কিউ এর মান বের করার জন্য পি আর কিউ এর মান আগে বের করে নিয়েছি। আমার কথা কি বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, না বুঝতে পারলে আমার কাছে জিজ্ঞেস করবে। হুম, feel free to ask me questions where you find any difficulty. আচ্ছা, তাহলে এখন আমি তো তোমাদের অঙ্কটা ইয়ে করলাম, এখন তোমাদের আমি যদি আরেকটা অঙ্ক দিই যে এটা তোমরা করবে, তোমরা কি একটু